আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর জেলার দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের মাতৃতুল্য, যার বিগত দিনে এই যশোর জেলা bnp কে সুসংগঠিত করার পিছনে যার অগ্রণী ভূমিকা ছিল, এই বিশ্বে যা কিছু সৃষ্টি কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের আমাদের যিনি প্রয়াত নেতা ছিলেন, দক্ষিণবঙ্গের নেতা জনাব তরিকুল ইসলামের সহধর্মিণী হিসাবে যার অগ্রণী ভূমিকা ছিল এই দলকে সুসংগঠিত করার লক্ষ্যে, সেই মাতৃতুল্য আমাদের প্রিয় নেতা অধ্যাপক নার্গিস বেগম এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি সুদূর প্রবাসে বসে এ দলকে এ দেশে রাষ্ট্র পরিচালনার ভূমিকা পালন করেছেন পরোক্ষভাবে, সেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এ মঞ্চে উপবিষ্ট আছেন। 90 দশকে যার অগ্রণী ভূমিকা ছিল, রাজপথে যার পদচারণায় প্রকম্পিত ছিল, যিনি সাবেক ভিপি ছিলেন, সেই প্রিয় নেতা আমানুল্লাহ আমান এ মঞ্চে আর উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, যশোর জেলা bnp এবং খুলনা বিভাগের যিনি আমাদের প্রাণের নেতা, সেই প্রিয় নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট যশোর জেলার ৮টি ইউনিট থেকে, বিভিন্ন ইউনিট থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক এবং ছাত্রদল, যুবদল, মহিলা দল সহ সামনে সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে আমার ঝিকরগাছা চৌগাছাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যশোর জেলা bnp সবসময় দল পরিচালনার ক্ষেত্রে, দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে।
2024 সালের পরে যে জাতীয় নির্বাচন, সারা বাংলাদেশে যখন bnp র একটি ক্রান্তিকাল সময় গেছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, তখনও সারা বাংলাদেশে যে কয়েকটি জায়গায় জেলায় আন্দোলন হয়েছে, যশোর জেলা bnp তার মধ্যে অন্যতম। আমরা আমাদের প্রিয় নেত্রী নার্গিস বেগমের অনুপ্রেরণায় যশোর ঝিকরগাছা উপজেলায় আমরা তখন দায়িত্ব পালন করেছি এবং আন্দোলন করেছি। প্রিয় উপস্থিতি, আজকের এই সম্মেলন আপনারা জানেন দ্বিবার্ষিক সম্মেলন। আমি আশা করব যে আমাদের সঠিক নেতৃত্ব বাছাই করতে আপনাদের কারো ভুল হবে না। প্রিয় উপস্থিতি, রাজনৈতিক এবং সাংগঠনিকভাবে চিন্তা করে আপনারা আপনাদের মূল্যবান vote প্রয়োগ করবেন আজকে ইনশাল্লাহ। এবং যে নেতৃত্ব আসছে সামনে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে, আমরা সেই নেতৃত্বের কাছে আমাদের আহ্বান থাকবে এই দেশকে, এই যশোর জেলা bnp কে সুসংগঠিত করার লক্ষ্যে এবং সামনে যেন আমাদের দল জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে পারে সে বিষয়ে তাদের অগ্রণী ভূমিকা থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।